শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 21.06 পয়েন্ট বা 0.42% কমে 4,942 পয়েন্টে স্থির রয়েছে। বাজার লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 534 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 16.56% বেশি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে 27.22 বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। রাজনৈতিক পরিস্থিতি, সামষ্টিক অর্থনৈতিক চাপ এবং নিয়ন্ত্রক উদ্বেগের কারণে নভেম্বরের মধ্যভাগে ডিএসইতে বিদেশি বিনিয়োগকারীদের লেনদেন কমে প্রায় 10 মিলিয়ন ডলারে নেমে এসেছে, যা সাম্প্রতিক বছরের মধ্যে অন্যতম সর্বনিম্ন। 2024 সালের ডিসেম্বর শেষে সমাপ্ত অর্থবছরের জন্য 31টি তালিকাভুক্ত ব্যাংক ও এনবিএফআই এর নিরীক্ষিত আর্থিক বিবরণীতে বিভিন্ন অসঙ্গতি ও গুরুত্বপূর্ণ মন্তব্য পাওয়ায় বিএসইসি বিষয়টি নিয়ে বাংলাদেশ ব্যাংকের দিক নির্দেশনা চেয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশের খেলাপি ঋণ 1 লাখ কোটি টাকা অতিক্রম করেছে। দীর্ঘ বছরের ঋণ কেলেঙ্কারি ও অস্বচ্ছ ঋণ বিতরণ প্রক্রিয়ার কারণে ব্যাংকটি তীব্র আর্থিক সংকটে রয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।